আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণজাগরণ মঞ্চের কথা মনে আছে? কত নেতা নেত্রী, গায়ক, শিল্পী কতজনের সেখানে উপস্থিত ছিল। ইমরান এইচ সরকার ছিলেন সেই আমলে। আপনাদের হয়তো বা মনে আছে যে মানবাধিকার মানে উনিশশো একাত্তর সালের গণ মানে যারা যাদের যুদ্ধ অপরাধী ছিল তাদের বিচারের প্রেক্ষাপটে গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল। আমরা দীর্ঘদিন পেরিয়ে আবারও একটা মঞ্চ দেখতে পাচ্ছি, সেটা হলো ইনকিলাব মঞ্চ। গতকালকে জুম্মার পরে তারা আপনার শাহবাগে সেই ঠিক একই জায়গায় এসে হাজির হয়েছে। সেখানে এবার ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, তার বিচারের, তার হত্যার বিচারের দাবিতে তারা সেখানে এসে জমায়েত হওয়া শুরু করেছে এবং সারা বাংলাদেশ থেকে লোকজনদেরকে সেখানে ডাকা হচ্ছে আপনার উপস্থিত হওয়ার জন্য। এবং জানেন এই ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি বেঁচে থাকতে সর্বোচ্চ পঞ্চাশ জন লোক তারা সংগ্রহ করতে পারত না, কিন্তু ওসমান হাদি মারা যাওয়ার পরে তাদের লোকজনের আধিক্য দেখা যাচ্ছে। এখন তাদের একটাই দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে শরীফ ওসমান হাদির যারা মূল হত্যাকারী তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় শাস্তির অধীনে বিচারের অধীনে নিয়ে আসতে হবে এবং তারা এটা না হলে নাকি নির্বাচন করতে দিবেন না। আপনারা জানেন তারেক রহমান, বিএনপি তারেক রহমান, উনি দেশে চলে এসেছেন। দেশে চলে আসার পরপরই এই ইস্যুটিকে নিয়ে একটা অন্যরকম রাজনৈতিক মোড় গেম খেলার পায়তারা চলতে পারে, এরকম আর কি হতে পারে। যাই হোক, এর পাশাপাশি আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, কালকে ওখানে একজন পেছনে ওসমান হাদির ছবি এবং সামনে উনিশশো একাত্তর সালের গণহত্যার যে চিত্রগুলো, ছবিগুলো আছে তা সংবলিত পোস্টার নিয়ে সেখানে গিয়েছিল। তারা সেই বৃদ্ধ লোকটিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, অর্থাৎ বের করে দিয়েছে। তাদের অঙ্গে আগুন লেগে যায়, কয় এখানে ওসমান হাদির বিচার হচ্ছে, মানে এটা কেন হল? কিন্তু একাত্তর সে বৃদ্ধ চাচা আবার উত্তর দিয়েছে। সেখান থেকে ঘটনাগুলো আরও জটিল আকার ধারণ করেছে। সেখানে লাঠি ছিল, আর সেই লাঠি লোকান্তরে আর মানে লুকিয়ে ফেলে গিয়েছে। আবার দেখলাম কালকে এক মেয়ে সেখানে এসে বিদ্রোহী কবিতা, মানে অন্য বিদ্রোহী কবিতা আবৃত্তি করছে। অর্থাৎ মানে শব্দগুলো আলাদা, লোকটা আলাদা, কিন্তু স্টাইল একই রকম। মানে কিছুদিন আগে আপনারা জানেন শাহবাগীদের, মানে শাহবাগীদের গোসল কর, শাহবাগী ধর গোসল কর, এরকম একটা কী যেন স্লোগান হয়েছিল। এখন নতুন শাহবাগী তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে রাজনীতি যে কতটা নোংরা, দেশ ধ্বংসের একেবারে খাদে যেয়ে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে নির্বাচন হয়ে যদি নির্বাচিত সরকার না আসে, আগামী ছয় মাসে যে কত লোক দারিদ্র্যের চরম সীমার নিচে চলে যাবে, এটা অনেকের হয়তো বা উপলব্ধিতে নাই। আবারও আমরা নতুন গণজাগরণ মঞ্চের আদলে ইনকিলাব মঞ্চ দেখতে যাচ্ছি। দেশকে কোথায় নিয়ে দাঁড়ানো দাঁড় করানো যায় বা কোথায় যে দেশ দাঁড়ায়, আপনারাও দেখতে থাকেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।